সবচেয়ে বিখ্যাত যে ব্যক্তি ধারণা দিয়েছেন সেটা হলো ইবলু খালদুন ইবনু খালদুনের চিন্তা থেকে বাকি সবাই কোনো না কোনো ভাবে প্রভাবিত এটা মনে হয় বলা যায় ইদনু খালদুনের দৃষ্টিভঙ্গিটা কি সভ্যতা দেবে তার দৃষ্টিভঙ্গি হলো সভ্যতা সূচনা হয় তারপর এটা বিকাশের একটা সর্বোচ্চ পয়েন্ট তারপর এটা স্থবির হয়ে আসে তারপর এটা অবনতি হয় হয় এবং পতন বিকাশ হবে একটা জায়গা গিয়ে পৌঁছাবে তারপর স্ট্যাটিক হয়ে যাবে তারপর এটা অবনতি হবে এবং পতন ঘটবে তারপর নতুন কোন সভ্যতা উত্থান ঘটবে ইবলু খালদুনের এই সার উপর ভিত্তি করে অনেকে সভ্যতার যে স্টেজ ওগুলোকে কয়েক ভাগে ভাগ করছেন কেউ চার ভাগে কেউ পাঁচ ভাগে কেউ সাত ভাগে কেউ নয় ভাগে আমার কাছে সাত ভাগে এটা ভালো লাগে সেটা হয় তারা একটা সভ্যতার করে এবং তাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে প্রথম বৈশিষ্ট্য হলো তাদের মধ্যে শক্ত এই গ্রুপ বন্ডিং লাগবে তাদের মধ্যে খুব ভালো একটা কালেকটিভ সংহতি লাগবে বন্ডিং লাগবে দেখে বলতেছে আসাবিয়া সামষ্টিক পরিচয়ের একটা অনুভূতি এই আসাবিয়া বৃত্তি কি হতে পারে গোত্র পরিচয় হতে পারে জাতিগত পরিচয় হতে পারে অথবা দিন হতে পারে বিশ্বাস হতে পারে বাকি এমন একটা কিছু আছে যেটা তাদেরকে খুব শক্ত ভাবে ধরে রাখে একসাথে সেকেন্ড বৈশিষ্ট্য হলো তারা কষ্ট সহিষ্ঠু তারা যুদ্ধ দেহী এবং তারা বেপরোয়া মানে তারা চ্যালেঞ্জ নিতে রাজি আছে তারা রিস্ক নিতে রাজি আছে তারা প্রতিকূলতার মুখোমুখি হতে রাজি আছে কারণ সভ্যতা গোড়া পত্তন করতে হলে আপনার প্রচন্ড প্রতিকূলতা হতে হবে এবং তিন নম্বর বৈশিষ্ট্য হলো তাদের একটা মিশন আছে একটা সেন্স অফ মিশন আছে হয়তো তারা প্রতিশোধ নিতে চায় অথবা তারা রাজ্য জয় করতে চায় অথবা তোর কোন আদর্শ গায়ন করতে চায় কিছু না কিছু আছে যেটা আমার করতেই হবে না হলে সে পারবে না জয়গ্রস্ত হবে না এই তিনটা বৈশিষ্ট্য এই সময় ওই যে সূচনা হলো সভ্যতার এটা সামরিক এবং রাজনৈতিক কনসোলিডেশন হবে এটা সামরিক এবং রাজনৈতিক ভাবে সুসংহত হবে এটা মানে কি এটা মানে কি কেউ তারা সেটা জুত্ত পারবে না ব্যাপারটা এমন না এটা মানে হলো তারা এমন একটা অবস্থায় পৌঁছায় যখন তারা অস্তিত্বের সংকটে নেয় আর কেউ তাদের আক্রমণ করে সাথে ধ্বংস করে দিবে এবং তারা ফাইট করবে না ব্যাপারটা এমন না হ্যাঁ কেউ আক্রমণ করতে পারে কেউ তারা ফাইট করবে এবং ওই ফাইটের রেজাল কি হবে এটা নিশ্চিত না এবং তারপরে তারা বিস্তার হবে তাদের যে সাম্রাজ্যের সীমা এটা বিস্তার হতে থাকবে তৃতীয় পর্যায়ে হলো বাণিজ্য এবং অর্থনৈতিক বিস্তৃতি সভ্যতার সূচনা হয়েছে রাজনৈতিক সামরিকভাবে আপনি শক্তিশালী এবার আপনি কি করবে ব্যবসা করবে আপনার বাণিজ্য বাড়বে আপনার অর্থনীতি শক্তিশালী হবে তারপরে আসবে সমৃদ্ধি সচ্ছলতা প্রাচুর্য রাজনৈতিক ভাবে শক্তিশালী সামরিকভাবে শক্তিশালী ব্যবসা বাণিজ্য করতেছি অনেক টাকা পয়সা আমাদের কাছে ফিফ স্টেজটা হলো জ্ঞান বিজ্ঞান এবং শিল্পের উন্নতি যেহেতু আপনার কাছে এখন অনেক টাকা আছে এই টাকা আপনি কি করবে খরচ করবে এই খরচটা আপনি তখন করতেছেন জ্ঞানবিজ্ঞানের বিজ্ঞানের পেছনে শিল্পের পেছনে একটা রিসার্চ ইনস্টিটিউট করতে অনেক টাকা লাগে এখন আপনি সেটা করতে পারতেছেন এই জায়গাটা আমরা ভুল করি আমরা খুব ওই যে এক লাইনে চিন্তা আমরা চিন্তা করি সমাধান কি জ্ঞান উন্নত হইতে হবে না আপনি পারবেন না আমার জানার মতে আমার সভ্যতা নাই যেটা প্রথমে জ্ঞানবিজ্ঞানের উন্নতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে এটা ফিফ স্টেজের কথা ইবনু খালদনের বিশ্লেষণ অনুযায়ী তারপরে হলো দ্য এইজ অফ দ্যাকাডেন্স অবক্ষয় যখন সভ্যতার এতক্ষণ বিকাশ হচ্ছিল ধাপে ধাপে সে উপরের দিকে উঠতেছিল এখন এটা থেমে যাবে প্রথমে তার ওই যে আদর্শ ছিল একটা আসাবিয়াত ছিল যেটার মাধ্যমে তারা একত্রিত হয়েছিল ওই যে একটা সেন্স অফ মিশন ছিল এটা এখন হারা যায় মানুষ এখন জানে না তারা কি চায় মানুষ এখন শিওর না যে তারা আসলে কি করতেছে এই পর্যায়ে অপক্ষ দেখা দিবে যৌন নৈরাজ্য দেখা দিবে সমাজের মধ্যে ভাগন দেখা দিবে এবং আস্তে আস্তে তাদের অবনতি হবে এবং তারপর হলো ফাইনাল স্টেজ সাত নাম্বার স্টেজ দা এজ অফ কোলাপস যখন এটা